নমস্কার বন্ধুরা, Golden radha krishna Channel এ আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো কোন দিন নিরামিষ খেলে কোন দেবতার আশীর্বাদ পাওয়া যায় জেনে নিন। কেউ ভালোবাসেন আমিষ, আবার কেউ নিরামিষ। খাওয়াটা যার যার নিজের তৃপ্তি, কিন্তু আমরা সপ্তাহের বিশেষ বিশেষ দিনে নিরামিষ খেয়ে থাকি যার যার আরাধ্য ভগবানকে তুষ্ট রাখার জন্য। কিন্তু কোন দিন নিরামিষ আহার গ্রহণ করলে কোন দেবতা তুষ্ট হন জানেন? চলুন জেনে নেওয়া যাক। রবিবার। রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করে সূর্যদেবের আরাধনা করলে খুব ভালো ফল পাওয়া যায়। সোমবার। মহাদেবকে সন্তুষ্ট রাখার জন্য প্রতি সোমবার নিরামিষ খাওয়া হয়। এতে মহাদেবের কৃপালাভ করা যায় ও আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও চন্দ্র গ্রহকে তুষ্ট করার জন্য অনেকে সোমবার নিরামিষ খেয়ে থাকেন। যাদের চন্দ্র দুর্বল তারা অবশ্যই সোমবার নিরামিষ খাবেন। মঙ্গলবার। প্রতি মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করলে মা মঙ্গলচণ্ডী, মা বগলা দেবী এবং হনুমানজির আশীর্বাদ পাওয়া যায়। তাছাড়া মঙ্গল গ্রহকে তুষ্ট রাখার জন্য আমরা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করে থাকি। যাদের মঙ্গল দুর্বল তারা অবশ্যই মঙ্গলবার নিরামিষ খাবেন। বুধবার। বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করা হয় গণেশজির আরাধনা করার জন্য। তাছাড়া বুধ গ্রহকে তুষ্ট করার জন্য বুধবার নিরামিষ আহার গ্রহণ করা উচিত। যাদের বুধ গ্রহ দুর্বল তারা অবশ্যই বুধবার নিরামিষ খাবেন। বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবার আমরা অনেকেই নিরামিষ খাই মা লক্ষ্মীর আরাধনা করার জন্য। তাছাড়া বৃহস্পতি গ্রহকে তুষ্ট রাখার জন্য নিরামিষ খাওয়া হয়। যাদের বৃহস্পতি গ্রহ নিচস্থ বা বক্রী তারা অবশ্যই বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করবেন। শুক্রবার। সন্তোষী মাতার উপবাস করার জন্য এবং শুক্র গ্রহকে তুষ্ট রাখার জন্য শুক্রবার নিরামিষ আহার গ্রহণ করুন। যাদের শুক্র গ্রহ দুর্বল তারা অবশ্যই শুক্রবার নিরামিষ খাবেন। শনিবার। বেশিরভাগ মানুষই শনিবার নিরামিষ খেয়ে থাকেন শনিদেব ও মা কালীর উপবাস করার জন্য। শনিবারে নিরামিষ আহার গ্রহণ করলে শনিদেবের কৃপালাভ করা যায়। যাদের শনিগ্রহ দুর্বল তাদের শনিবার আমিষ আহার একদম বর্জনীয়। এছাড়া রাহুকে তুষ্ট রাখার জন্য শনিবার এবং কেতুকে তুষ্ট রাখার জন্য মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করা অতি আবশ্যক। নমস্কার।